আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার কিছু শালের কালেকশন নিয়ে আসছি, কাশ্মীরি কানি শালের কালেকশন। কানি শালের একেবারে নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি। তো আজকে আপনাদেরকে ছয়টা শালের কালেকশন দেখাবো, এখান থেকে কোনোটা শাল বাদ দিতে পারবেন এবং টার্সেল আছে একেবারে রিয়েল। এগুলো হচ্ছে কাশ্মীরি কানি ডিজাইন। প্রথমে আমরা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে, বিশাল বড় মাপের মধ্যে পেয়ে যাবো এই শালটা। এটা হচ্ছে কানি শালের মধ্যে সবচাইতে বড় যে শালটা, এই যে দেখুন, এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। বহর দেখছেন এটার কত বিশাল বহরের, হান্ড্রেড প্লাস হান্ড্রেড প্লাস বহর আছে এটা, এবং লম্বা কিন্তু বিশাল লম্বার মধ্যে পেয়ে যাচ্ছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি কানি, এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি কানি, একেবারে রিয়েল আপডেট কাশ্মীরি কানি শালের কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইসও কিন্তু আপনাদেরকে বলে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা। ওয়াও, এই শাল যদি আপনি গায়ে পরেন শীত আপনার আশেপাশে দিয়েও আসতে পারবে না, এতটা আরামদায়ক শাল এগুলা। প্রত্যেকটাই হচ্ছে আরামদায়ক, একবারে সফট কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এবং শালের মধ্যে সবচাইতে সেরা ব্র্যান্ড হচ্ছে আর কে কে, এখানে লেখা আছে R K K made in India. প্রত্যেকটা শালের প্রাইস আজকে বেস্ট প্রাইসে দিব। দেখুন ওয়াও, এটা তো সুন্দর আছে, এটা ডিজাইনটা দেখুন না কত সেরা একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটার মধ্যে থাকছে। এই শালটা আমরা দিব আজকে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা এই শালের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে কিন্তু এই শালগুলো নিয়ে নেবেন। দেখুন এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে রেড মেরুন কালার, কালারটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে দারুণ থাকবে এই শালের কালেকশনগুলো। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য কাশ্মীরি কানি শাল। এখন দেখাবো ব্লু, ব্লু কালারের মধ্যে, জেড ব্লু। এই যে দেখুন ডিজাইন দেখুন, কালার দেখুন কত সুন্দর থাকবে। আজকের এই ড্রেসগুলা, এই শালগুলা কেউ মিস দিতে পারবেন না, প্রত্যেকটা শাল সুন্দর, কাশ্মীরি কানি। আসলে সবসময় ড্রেসের ভিডিও দিই তো সেই কারণে ড্রেসের কথা চলে আসে। প্রত্যেকটা শালের প্রাইস দিব আজকে দুই হাজার টাকা করে। এটা কিন্তু হচ্ছে সবচাইতে বড় শাল, এর চেয়ে বড় শাল আর হয় না। এটাই হচ্ছে সবচেয়ে সেরা কোয়ালিটি কাশ্মীরি কানির মধ্যে। এই যে ডিজাইন দেখছেন কত সেরা থাকছে। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।